আমাদের প্রতিদিন প্রায় কয়েক হাজার লিটার রস কিন্তু আমাদের প্রজেক্টে জাল দেওয়া হবে, আর ঠিক তার কারণে কিন্তু আমাদের কিন্তু প্রায় 200 মনের উপরে খড়ি আমরা এখান থেকে আনছি শুধুমাত্র রস জাল দিয়ে আমাদের গুড়টা প্রস্তুত করা। অন্যদের মতো আমরা কি পারতাম না যে বাড়ি বাড়ি থেকে রস গুড় সংগ্রহ করে আপনাদেরকে দিতে? আমরা কেন করিনি জানেন? কারণ আমরা জানি এই গুড়টা আপনার বাচ্চা খাবে, আপনার বৃদ্ধ বাবা মা খাবে। আমরা তাদের হাতে কিভাবে এই যে বাজারে খোলা গুড়, সব খোলা পণ্য আপনাদের হাতে আমরা কিভাবে পৌঁছে দেবো, ঠিক তারই লক্ষ্যে কিন্তু আমাদের HF Food Service শুধুমাত্র আপনাদের জন্যই আমাদের যশোরের fresh, authentic, season fresh, chemical মুক্ত, ভেজাল মুক্ত এই গুড়টা কিন্তু আমাদেরকে প্রোভাইড করতেছে। আপনি দেখছেন না আমাদের প্রজেক্টে এখন কিন্তু হিউজ পরিমাণ জ্বালানি প্রয়োজন, তার কারণে কিন্তু প্রায় 200 মনের উপরে খড়ি কিন্তু আমরা এখানে আনছি। এগুলো সব কি সব মেহগনি কাঠের খড়ি না মামা?
সব মেহগনি।
তো চুলায় দিলে একদম সেম হিটে একদম জাল জ্বলবে, তাই তো? আমাদের HF Food সার্ভিসের প্রতিটি পণ্যই কিন্তু একদম আমাদের নিজস্ব ফুল কন্ট্রোলে, আর এই খেজুরের গুড়টি কিন্তু তার কোনো ব্যতিক্রমে নেই।
এখন আর লাগবে না ভিডিও। এই মাল এক কান ধরবে, এক কান করে জ্বালা দিয়ে অন্য কাজ করবে। হ্যাঁ, এক কান করে চুলে দিয়ে অন্য কাজ করবে।
এখানে গাছ থেকে গাছি, গাছি থেকে রস, এমনকি রস জাল দেওয়ার সম্পূর্ণ প্রসেস পর্যন্ত কিন্তু এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব হাতে রয়েছে। অনেকে ভাবতে পারেন জ্বালানি তো জ্বালানি, কিন্তু একটা কাঠের খড়ি কি জন্য প্রয়োজন? আসলে কি একটা রস থেকে গুড় উৎপাদনের জন্য প্রায় 3 থেকে 4 ঘন্টা একদম সমান হিটে কিন্তু জাল দিতে হয়। আর এটা এরকম পাট খড়ি কিংবা আপনার ধানের পল দিয়ে এটা কিন্তু কখনো সম্ভব হয় না।
বিভিন্ন
আর তার কারণেই কিন্তু আমরা এই কাঠের খড়ি প্রোভাইড করছি। আর এই কাঠের খড়িতে হচ্ছে কি, একটা ওই চুলার ভেতর দিলে একদম 3 থেকে 4 ঘন্টা সমান হিট আমরা পাচ্ছি। আর এটা হিট পাওয়ার কারণে আমাদের খেজুরের গুড়ের যে তারতম্য এটা কিন্তু আমরা একদম ঠিক রকম রাখার কারণে কিন্তু আমরা এখানে এই যে মেহগন কাঠ কিংবা বিভিন্ন যে কাঠ মানে গাছের খড়িটা কিন্তু এটা আমরা প্রোভাইড করে এটা আমরা এখানে আনছি।
রাখতে পারতেছি।
আমাদের HF Food Service আপনাদের হাতে যশোরের ফ্রেশ ঐতিহ্যবাহী খেজুরের গুড় পৌঁছে দিতে বদ্ধপরিকর। সো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.